আপনি কি কখনো ভেবে দেখেছেন সব পিঁপড়ে এক লাইনে চলে কেন? আসলে পিঁপড়েরা রাসায়নিক সংকেত ব্যবহার করে তাদের পথ খুঁজে বের করে। এই রাসায়নিককে বলা হয় ফেরোমোন। যখন একটি পিঁপড়ে খাবারের খোঁজে বের হয়, তখন সে তার চলার পথে অল্প পরিমাণ ফেরোমোন ফেলে রাখে। খাবার পেলে ফেরার পথে আরও বেশি ফেরোমোন ফেলতে থাকে। ফলে অন্য পিঁপড়েরা সেই রাসায়নিকের গন্ধ পেয়ে ওই পথে চলতে থাকে। একটি পথ যত বেশি পিঁপড়ে ব্যবহার করে তত বেশি ফেরোমোন জমে, আর সেই পথ আরও স্পষ্ট ও শক্তিশালী হয়। এভাবে একটার পর একটা পিঁপড়ে সেই রাস্তা অনুসরণ করে, যার ফলে আমরা দেখি ওরা সবাই এক লাইনে চলছে। যদি পথে বাধা আসে, তখন পিঁপড়েরা নতুন পথ খুঁজে বের করে এবং সেখানেও ফেরোমোন ফেলে। তবে মূল রাস্তার ফেরোমোন বেশি থাকলে পিঁপড়েরা আবারও সেই মূল রাস্তাতেই ফিরে আসে। এভাবে ফেরোমোনের মাধ্যমে একে অপরকে দিক নির্দেশনা দিয়ে ওরা দলবদ্ধ হয়ে চলে, আর তাই পিঁপড়েরা পথ হারায় না, সবাই এক লাইনে চলে। এটি হলো প্রকৃতির এক অসাধারণ সংগঠন ও সমন্বয়ের গল্প। পিঁপড়েদের বাসায় রাসায়নিকের মাধ্যমে যোগাযোগ।